আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। MOM RUJINA channel থেকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আর তার সাথে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের আজকের কিছু বাজার, যেমন এখানে কি কি আছে তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু বাজার থেকে আনা হয়েছে। আমার ছোট ছেলে আর তার বাবা গিয়েছিলেন বাজার করতে, তাই তারা এগুলো নিয়ে এসেছেন। এখানে আছে পান, দু ধরনের পান, এগুলো কিন্তু আমার হাজব্যান্ড বাইরে যাবেন, তার সাথে এগুলো নিয়ে যাবেন, এনেছেন। উনি কিন্তু তেমন একটা খান না, তবে বাইরে গেলে উনি কিন্তু পান খান না। এগুলো আনা হয়েছে জাস্ট ওনার ফ্রেন্ডদের দেওয়ার জন্য। তো এখানে আনা হয়েছে চিংড়ি মাছ, কলা। কলাগুলো যে মেয়ের জন্য আনা হয়েছে, যেহেতু আমার মেয়ে কিছু খায় না, কলা একটু ম্যাশ করে দিয়ে পানি দিয়ে ওকে খাওয়ানো হয়। 2 বছরের মেয়ে হলে কি হচ্ছে, ওকে কিন্তু খাওয়াতে অনেক কষ্ট। আর বাচ্চাদেরকে খাওয়ানোর প্যারাটা যে এত কষ্ট, আমার তিনোটা বাচ্চা আমাকে জাস্ট এত কষ্ট দিয়ে দিচ্ছে যে খাওয়া নিয়ে। আমি ছোটোবেলা থেকে আমার তিনোটা বাচ্চাকে খাওয়া নিয়ে খুবই কষ্ট হচ্ছে, কারণ আমি ওদেরকে খাবার খাওয়াই, খুলে নিয়ে হেঁটে হেঁটে ওদেরকে খাবার খাওয়াই। অনেকে দেখে আবার বলে আমরা হলে তো এভাবে খাবারতামই না, ওদেরকে ওদের মতো ছেড়ে দেও। আমি তো মা, আমি তো আর পারি না। আর এই তো হাজব্যান্ড যেহেতু চলে যাবেন সেজন্য সব কিছু রেডি করছেন। এখানে লেবুগুলোকে কাগজ দিয়ে মুড়িয়ে নিচ্ছেন যাতে করে লেবুগুলো কোনো ক্র্যাচ না আসে আর ভালো থাকে। এখানে নিয়েছেন আদা লেবু, তারপরে এটা আছে কাগজি লেবু, দুই ধরনের লেবু নিচ্ছেন। আরও অনেক কিছু ঢুকিয়েছেন, যেমন আলু আছে ওনার।
এখানে লেবু, আদা লেবু, আলু, সুপারি এগুলো সবগুলো নিচ্ছেন। ওখানে ওনার ফ্রেন্ড সবাইদেরকে দিয়ে দেবেন, উনিও খাবেন, তারা সবাই মিলে একসাথে খাবেন এগুলো।
যাবি অনেক কিছু আছে। আমি একটু আচার দিয়েছি, তারপরে শিমের বিচি আছে, শুকনা বড়ই আছে, আরও আদার্স অন্য কিছু আছে, অনেক কিছু নেওয়া হচ্ছে। তো যদি ভিডিওটা এই পর্যন্ত, যারা যারা দেখছেন যদি আমার সাথে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, তো আমি কিন্তু তাদের পাশে বসে মোবাইল দেখছি আর টুকটাক একটু ভিডিও ক্লিপ নিচ্ছি আর বাপ ছেলে মিলে এগুলো।
ঢুকাচ্ছে। তো আমি ভাবছি যে মাশাআল্লাহ, আমার ছেলেটা তো বড় হয়ে গিয়েছে, অন্যান্য সময় কেউ সাথে তাকে হেল্প করার জন্য, আর এবার তেমন একটা কিছু নেওয়া হচ্ছে না, অন্যান্য সময় অনেক কিছু সাথে করে নিয়ে যান। আর ছেলে বাবার হাতে হাতে কাজ করে দিচ্ছে, দেখেও মাশাআল্লাহ অনেক মায়া লাগছে। আর ভাবছি যে কালকে থেকে ছেলেদের কি হবে, ওরা তো বাবার জন্য অনেক কান্নাকাটি করবে। বড় ছেলে তেমন একটা কিছু প্রকাশ করছে না, কারণ ও তো বড় হয়ে গিয়েছে, ও বুঝতে পারছে। ছোট ছেলে তো বাবাকে বলছে যে যেতে দেবো না, বেঁধে রেখে দেবো। অনেক কিছু। মেয়ে বলছে তুমি যেও না আব্বু, তুমি যাইও না, আমারে নিও, এগুলো। তো ওরা দুজন ঘুমিয়ে পড়েছে। আর এখানে সবগুলো রেডি করা হচ্ছে, পানও রেডি করা হচ্ছে। এর পলিথিনের ভিতরে দেওয়া হচ্ছে, যাতে করে পানির মধ্যে যে পানিগুলো আছে সেগুলো শোষণ করে নেয়।
আর এখান
অন্যান্য সময় পানগুলো মুছে দিতাম, এবার কিন্তু এভাবেই দেওয়া হচ্ছে। তো অনেকগুলো পান নেওয়া হচ্ছে এখানে, দুই ব্যাগ দেখতে পাচ্ছেন, আমার জন্য একটু রেখে দিচ্ছেন, আমি যেহেতু পান খাই তাই আমার জন্য একটু রাখা হচ্ছে। আর মাকে বলছেন আমি রাখবো কিনা, আমি বলছি যদি আপনার না লাগে তাহলে দিয়ে যান, সমস্যা নেই। তো উনি বলছেন আমি তো আর খাবো না, আমি মানুষদেরকে দিয়ে দেবো, তাহলে তুমি একটু রেখে দাও। তো সেগুলো শেষ করে আর ওনারও কাপড় চোপড় ভরিয়ে দিয়েছি, উনি একটু বলছেন, আর যেগুলো রয়েছে আমিও ভাঁজ করে এটাকে দিয়ে দিয়েছি এই ব্যাগের মধ্যে। আর বাপ ছেলে এখন কিন্তু প্যাকিং করে রশি টসি দিয়ে বেঁধে দিয়েছেন। আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে এসে দেখি যে ছেলে মেয়েকে নিয়ে এখানে বাবা গল্প করছেন আর কাঁদছেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আসসালামু।